মাছ পছন্দ করে না এরকম কিন্তু বাঙালি খুঁজে মেলা ভার, আর তাও যদি হয় এইরকম রান্না তাহলে তো কোনো কথাই নেই। রবিবার মানেই একটু জমিয়ে খাওয়া দাওয়া। আমি বলবো এ সপ্তাহে মাটন কিংবা চিকেন না খেয়ে ঠিক এইভাবে একটা কাতলার প্রিপারেশন করে খান এবং খাওয়ার পরেই না এসে কমেন্ট করবেন। নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। এর আগে তিল কাতলাতে আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এর আগে কাতলা মাছের অনেক ধরনের প্রিপারেশন আপনাদের করে দেখিয়েছি, তবে আজকে কিন্তু একটু আলাদা। আর আশা করি এটাও আপনাদের ভীষণ পছন্দ হবে। আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। তাহলে চলুন দেরি না করে চটপট আজকে দেখে নিই আজকে আমাদের কাতলা মাছের প্রিপারেশানে কী কী লাগছে। এখানে একদম ফ্রেশ দেখতেই পাচ্ছেন টাটকা বড় সাইজের একটা জ্যান্ত কাতলা মাছের। এখানে আমি 500 গ্রাম কাতলা মাছ আনিয়েছি আর পিসগুলো একদম রসগোল্লার মতো, দেখেই মনটা ভরে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর আমি এখানে কাতলা মাছ দিয়ে রান্না করব, আপনারা সেখানে চাইলে কিন্তু রুই মাছ দিয়েও রান্নাটা করতে পারেন। এবার মাছগুলোকে একটুখানি ম্যারিনেট করে রাখবো। তার জন্য দিয়ে দিলাম 1 চামচ হলুদ, হাফ চামচ লবণ এবং সামান্য একটুখানি সর্ষের তেল, অল্প একটুখানি। এবার সর্ষের তেল দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। আর এখানে আমি 500 গ্রাম মাছ দিয়ে আজকে রান্নাটা করব। আপনারা চাইলে সেখানে লোক সদস্য বুঝে বেশি কিংবা কম করতে পারেন। মাছটা মাখানো হয়ে গেছে। এবার 10 মিনিটের জন্য মাছগুলোকে রেস্টে রেখে দেবো। আর কি কি লাগছে একবার দেখিয়ে দিই। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ঠিক এরকমভাবে। আর নিয়েছি বড় সাইজের একটা টমেটো টুকরো করে কেটে নিয়েছি। আর ঝালের জন্য নিয়েছি কয়েকটা লঙ্কা এবং আদা। আর ছোট সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, যেটা আমাদের পেস্টে লাগবে। আর পেঁয়াজগুলো ঠিক এইভাবে কেটে নিয়েছি। এবার চলে যাই রান্নাতে। প্রথমে নিয়ে নিলাম একটা কড়াই, এবার তাতে দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। আর এই রান্নাটা পুরোটাই আমি সর্ষের তেলে করব। এবার তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। খুব ভালোভাবে গরম হয়ে গেলে এবার এক এক করে সাবধানে মাছগুলো ছেড়ে দেবো। যেহেতু মাছের পিসগুলো অনেকটাই বড়, ওই জন্য বেশি ছাড়া যাবে না। আমি এখানে 3 পিস করেই মাছগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে মাছগুলোকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নেব। এবার বাকি মাছগুলো তেলের উপরে দিয়ে এবার করে নিতে হবে একটা মশলা। তার জন্য নিয়ে নিলাম একটা মিক্সিং জার এবং তার মধ্যে দিয়ে দেবো আদা, লঙ্কা এবং পেঁয়াজ।
আর দিয়ে দেবো 25 গ্রাম মতো কাজু, 1 চামচের একটু বেশি, এই 1.5 চামচ মতো সাদা তিল। আর দিয়ে দেবো খানিকটা টক দই। এখানে মোটামুটি 3 থেকে 4 চামচ টক দই আছে। এটা কেনা টক দই, আপনারা চাইলে বাড়ির টক দই ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এবার এটাকে ভালো করে একটা মিহি পেস্ট করে নেব। পেস্ট রেডি হয়ে গেছে। আর কতখানি মিহি হয়েছে সেটা আপনাদের একটুখানি দেখিয়ে দিই। দেখুন, ঠিক এইরকম একটা স্মুথ পেস্ট আমাদের কিন্তু লাগবে। আর এদিকে মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এক এক করে এই মাছগুলো তুলে নেব। এবার নিয়ে নিলাম আর একটা কড়াই, আর এই মাছ ভাজার তেলটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার তেলটা ভালো করে গরম হলে এবার দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে থাকছে হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, 5 থেকে 6টা গোলমরিচ এবং 4 থেকে 5টা লং। এবার ফোড়নটা খুব সুন্দরভাবে ভাজা হলে এবারে দিয়ে দেবো স্লাইস করা পেঁয়াজটা। পেঁয়াজটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে এবার পেঁয়াজটাকে খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজতে হবে। খুব যেন লাল না হয়ে যায়, আবার পেঁয়াজটা যেন কাঁচাও না থাকে, আবার বেশি পুড়েও না যায়। ঠিক এই রকম আমাদের একটা পেঁয়াজ ভাজা দরকার। দেখুন কত সুন্দরভাবে পেঁয়াজটা ভেজে নিলাম, না পুড়েছে আর না কাঁচা আছে। এবার দিয়ে দেবো বেটে রাখা মশলার পেস্টটা। পেস্টটা দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামই রাখবো। এবার এটাকে মোটামুটি 2 থেকে 3 মিনিট এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার মশলাটাকে 2 থেকে 3 মিনিট ভালো করে কষানোর পরে এবারে দিয়ে দেবো কেটে রাখা টমেটোটা। এবার টমেটো দেওয়ার পরে এটাকে আরও মোটামুটি 2 থেকে 3 মিনিট এটাকে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। যেহেতু ঝোল অল্প হবে ওই জন্য লবণটা সাবধানে দেবেন। লবণ দেওয়ার পরে এটা ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো অল্প একটুখানি জল। যেহেতু কাজু আছে, নিচে লেগে যাওয়ার ভয় আছে, ওই জন্য একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে এবার এটাকে ভালো করে কষিয়ে নেবো মোটামুটি 4 থেকে 5 মিনিটের জন্য। মশলা যত ভালোভাবে কষানো হবে তরকারি তত টেস্ট হবে। 5 মিনিট হয়ে গেছে আর মশলাটা দিয়ে তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। এবার খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। তার জন্য নিয়ে নেব 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো রঙের জন্য, আর দিয়ে দেবো 1/4 চামচ একটা সিক্রেট মশলা যেটা রান্নাঘর আলো করে থাকে। কি বলুন তো? কিচেন কিং মশলা। এই কিচেন কিং মশলা দিয়ে এইভাবে একবার কাতলা মাছ করে দেখবেন। আর ভিডিও শেষে বলবো এই রান্নাটা অ্যাকচুয়ালি কোথায় হয়েছিল। এবার মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব মোটামুটি 4 থেকে 5 মিনিট। গ্যাসের ফ্লেম এখন লো করে দিয়েছি, কেন মশলা লেগে যাওয়ার ভয় আছে।
আর এই রান্নাটা দেখাচ্ছি কিন্তু এটা অনুষ্ঠান বাড়িরই রান্না। বাড়িতে অতিথি আসলে মাংসের বদলে আপনি নির্দ্বিধায় এরকম একটা মাছের প্রিপারেশন করে দিতে পারেন, আঙুল চেটে খাবে। এবার মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর বেশি কষাবো না, একটুখানি হালকা লাগতে শুরু করেছি, এবার জল দিয়ে দেবো। আর যেহেতু মাছটা খুব ঝোল হবে না, আবার একদম শুকনো হবে না, জলের মাপটা সেই বুঝে দিতে হবে। আমি এখানে মিক্সির বাটিটা ধুয়ে মোটামুটি 1.5 বাটি জল আমি এখানে দিয়ে দেবো। 1 বাটি জল দিলাম, আর অল্প একটুখানি দিয়ে দেবো, যাতে মাছটা ফুটে যাওয়ার পরে একটু ঝোল ঝোল থাকে। অল্প একটুখানি দিয়ে দিলাম। এবার ঝোলটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে এবার ঢেকে দেবো মোটামুটি 10 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে। 10 মিনিট হয়ে গেছে, ঝোলটা কিন্তু ফুটেও গেছে। ফোটার পরে আরও মোটামুটি 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব, কেননা মাছ বেশি দিয়ে ফোটালে মাছটা কিন্তু ভেঙে যাবে। এবার ঝোলটা যখন খানিকটা টেনে যাবে তখন দিয়ে দেবো ভেজে রাখা মাছটা। এবার মাছটা দেওয়ার পরে আরও মোটামুটি 5 থেকে 7 মিনিট এটা রান্না করে নেব লো টু মিডিয়াম ফ্লেমে।
আর আপনারা কারা কারা এরকম অনুষ্ঠান বাড়ির মতো কাতলা মাছের এরকম রান্না খেতে ভালোবাসেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর গতকাল কাঁচকলা নিরামিষ তরকারিতে আমি লঙ্কা, আদা এবং টমেটোর মধ্যে একটা বিশেষ মশলা ব্যবহার করিনি। যদি আপনারা বলতে পারেন সেটা কি, পরবর্তী ভিডিওতে আপনার নাম মেনশন করব। ঝোলটা অনেকটা টেনে গেছে এবং গাঢ় হয়ে গেছে, আর কিন্তু বেশি শুকানো যাবে না। এবার পরবর্তী বাকি যে উপকরণগুলো আছে সেগুলো এক এক করে দিয়ে দেবো। এবার প্রথমে দিয়ে দিলাম চেরা কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরে এবার দিয়ে দেবো 0.75 চামচ মতো ঘি।
ঘিটা দেওয়ার পরে এটা মোটামুটি এখনও 1 থেকে 2 মিনিট এটাকে রান্না করে নেব। আর আজকের ভিডিওটা আপনি কোথায় থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। ঘি দেওয়ার পরে মোটামুটি 2 মিনিট রান্নার পরে এবার দিয়ে দেবো 1/4 চামচ এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো দেওয়ার পরে এটা মোটামুটি অল্প একটুখানি 1 মিনিট মতো এটাকে জাল করে নেব। আর ঝোলটা ঠিক এরকম অবস্থায় নামাবো। যেহেতু ঝোলটা বেশি পাতলা হবে না, আবার একদম শুকনোও হবে না, ঠিক এরকম একটা ঘনত্ব যখন থাকবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। এবার গরম গরম ভাতের সাথেই হোক কিংবা এটা পোলাও কিংবা রাইসের সাথেও কিন্তু খুব জমে। আপনার যেটা মন চায় সেটা দিয়ে পরিবেশন করুন। দুর্দান্ত স্বাদের, একদম মুখে লেগে থাকার মতো এভাবে কাতলা মাছের রেসিপি। আর এই রান্নাটা আমাদের নিজের বাড়িতে হয়েছিল আমার ভাগ্নের বিয়েতে। আর ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে তিলকাতলাতে যেরকম ভালোবাসা দিয়েছে তার চাইতেও বেশি ভালোবাসা আশা করছি। ভিডিও ভালো লাগলে একটা সুন্দর করে কমেন্ট, একটা লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। এত সুন্দর একটা মাছের প্রিপারেশন। তাহলে আজ আসি, ভালো থাকবেন।